টিভি নাটকে মোশাররফ করিমের চরিত্রে বৈচিত্র্যতা খুঁজে পাওয়া কিছুটা মুশকিল। বেশ কয়েক বছর ধরে ছোট পর্দায় কমেডি চরিত্রেই বেশি ধরা দিচ্ছেন এই শক্তিমান অভিনেতা। এর পেছনে বাজেট আর ভিউর মতো বিষয়গুলোর অবদান রয়েছে, তবে সেদিক থেকে ওটিটির কাজে বিষয় বৈচিত্র্য উপহার দেওয়ার চেষ্টা করেছেন তিনি। আর অভিনীত ভৌতিক অ্যান্থোলজি সিরিজ দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এবার নুহাশ হুমায়ুনের জনপ্রিয় ভৌতিক ঘরানার অ্যান্থোলজি সিরিজ পেট কাটা স্বর দ্বিতীয় কিস্তি দ্বিতীয় শতেও দেখা মিলবে মোশাররফ করিমের। 4 পর্বের এই সিরিজের ভাগ্য ভালো নামের একটি পর্বে এক জ্যোতিষীর চরিত্রে অভিনয় করেছেন mosharraf karim. 200 সিরিজের সঙ্গে যুক্ত হওয়ার গল্প জানিয়ে mosharraf karim বলেছেন, গত বছর যখন নুহাশের সঙ্গে কথা হয় তখনই আমার শয়ের দ্বিতীয় মৌসুমের গল্পটি ভালো লাগে। আগের মৌসুমে দেখা ছিল নুহাশের নির্মাণ বেশ ভালো, মনে হয়েছে কাজটি করা উচিত। ভবিষ্যতে ভৌতিক ঘরানার আরও কাজ করতে চান জানিয়ে এই অভিনেতা যোগ করেন, আমি বিশেষ করে দর্শকদের শয়ের নতুন মৌসুমে দেখার কথা বলবো। এটা অসাধারণ একটা কাজ হয়েছে। ভৌতিক গল্প হিসেবে উপস্থাপনা, চরিত্রায়ন আমার ভালো লেগেছে। এ ধরনের গল্প বাজেট হলে আমি হরর গল্পে কাজ করতে চাই।